নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। অনেকে ফোন করেছেন, দাদা কেউ যদি বশীকরণ করার জন্য কিছু খাওয়ায়, কোনো জড়িবুটি বা কোনো গাছ বা ওষুধ, তাহলে তার কি হতে পারে? অনেকে বলছেন, দাদা আমার স্বামীকে কেউ মনে হয় বশ করে রেখেছে, স্বামী একটা বাইরে একটা মহিলার ফাঁদে ভীষণভাবে আসক্ত, তার বাড়িতে যাওয়া, তার সঙ্গে শোয়া বসা ওটা সব রকম। আমাকে আগে ভালোবাসতো, আমাকে আগে সম্মান করতো, পরিবারের সুখ শান্তি নিয়ে আমরা বেঁচেছিলাম, কিন্তু আমার স্বামী একটা মহিলার ফাঁদে এমনভাবে পা দিয়েছে, সে যা বলছে তাই শুনছে। সে কি কোনো গাছটা ওষুধ খাইয়েছে না বশীকরণ করেছে? অনেকে এই সমস্যা নিয়ে ফোন করে অনেকে বলছেন, দাদা আমার মেয়ে আমাদের কথা শুনে চলতো, কোনো একটা বকাটা ছেলের পাল্লায় পড়ে দিনরাত তার প্রেমে মজে গেছে, সে যা বলছে তাই শুনছে। কারণ এই ধরনের খাওয়ানোর সাহায্যে বা কিছু দূর থেকে চালান ক্রিয়া আছে, চালান পেটে ওষুধ চলে যাবে, সেটা আমার কাছেও আছে, অনেক বড় বড় তান্ত্রিক এসবগুলো করে, দূর থেকে আপনার শরীরে ওষুধ চলে যাবে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ তন্ত্রবিদ্যায় এমন কিছু কিছু আছে যেগুলো অকল্পনীয়, আপনি বাস্তবে সেটা ভাবতেই পারবেন না, এত কিছু করা যায়, সত্যি করা যায়। যারা এই ধরনের বিদ্যা জানে তারা ভয়ানক কিছু করতে পারে, কারণ তন্ত্র যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, বন্দুকের গুলি মিস হবে, তা আপনার তন্ত্রক্রিয়া মিস হবে না। আমাদের কাছে আমরা এই জগতে আছি, তন্ত্র জগতে, জ্যোতিষ জগতে আছি বহু বছর ধরে হয়ে গেল, আমি প্রায় 10-12 বছর ধরে এই জগতে আছি, অনেক ছোটো থেকে। আমি আমার জগতে আমি যতদিন কাজ করছি এমন এমন কিছু দেখেছি যেগুলো মানে চোখ লেগে গেছে, তাজ্জব হয়ে গেছি, যেমনভাবে মানুষকে বশীকরণ করেছে। আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছিলো, আমি নাম নিলাম না, বর্ধমান দিক থেকে এসেছিলো। তার মেয়ে খুব পড়াশোনায় ভালো, উচ্চশিক্ষিত, একটা ছেলের সঙ্গে তার প্রেম হয়েছে, যদিও সেটা বশীকরণ করা হয়েছিল, প্রেম হয়েছে। সেই মেয়ে বাবা মাকে পুরো ভুলে গেল, সেই ছেলেটার বাড়িতে গিয়ে উঠলো, মানে তার প্রেমই পাগল, তাকে ছাড়া কিছু বোঝে না। ছেলেটা দিনরাত নেশাভান করে, মেয়েটার থেকে টাকা পয়সা নেওয়ার জন্য তাকে বশীকরণ করেছে। মেয়েটা চাকরি করে, সেখান থেকে টাকা পয়সা নেয়। তাছাড়া না মেয়েটার উপর নানা রকম অত্যাচার করে, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ দেয়। কিন্তু মেয়েটা এত অত্যাচার করা সত্ত্বেও মেয়েটা তার বশীভূত হয়ে আছে, মানে সে যা বলে সে অত্যাচার করলেও সে সহ্য করছে যে ওকে ছাড়া বাঁচবো না। পরবর্তীকালে তার বাবা বাবা আমার কাছে ছুটে এসে যে আমার মেয়েটাকে এত বুঝিয়েছি ওই বকাটা ছেলেটাকে রেখে চলে আয়, তা আমার মেয়ে ওই ছেলে ছাড়া আসতেই পারে না। তখন আমি দর্পণ ধরে দেখলাম যে মেয়েটাকে ওষুধ খাওয়ানো ছিল, বশীকরণ, সেটা কাটানো যায়। এমন ধরনের মারাত্মক মারাত্মক কাজ আমরা দেখেছি।
যে মেয়ে আপনার প্রেমে রাজি হচ্ছে না, সেই মেয়ে আপনার পেছন পেছন ঘুরবে, এমন বিদ্যাও জানা আছে। সে যা হোক, সেটা বুঝে শুনে করার প্রয়োজন, কারণ তন্ত্রবিদ্যা দিয়ে ভালো কাজ করা দরকার। মন্দ কাজ করলে তার ফল আমাদেরও ভুগতে হবে। কারণ ভালো কাজ করার জন্য আমরা এসেছি, মানুষের সেবা করার জন্য এসেছি, মানুষের ভালো কাজ করার জন্য এসেছি। কিন্তু বর্তমান সমাজে খালি পেটে সেবা করা যায় না। অ্যাকচুয়ালি তন্ত্রবিদ্যায় লোভ লালসা চলে না, যে যেটা সন্তুষ্ট দেবে সে সেটা গ্রহণ করতে হয়। কিন্তু জিনিসপত্র কিনতে কম বেশি খরচ হয়, নিজের একটা খাটনির দাম আছে, নিজের একটা সংসার চালানোর মতন। আমি খুব কম খরচে কাজ করি, অনেকেই জানেন। তো তন্ত্রবিদ্যায় যারা এই ধরনের সমস্যা রয়েছেন, আপনার স্বামী হয়তো আপনার নাগালের বাইরে কারো ফাঁদে পা দিয়েছে, আপনার মনে হচ্ছে যে আমার স্বামীকে বশ করে রেখেছে। আপনার স্ত্রী আপনার সঙ্গে সুমধুর সম্পর্ক ছিল, বাইরে কোনো ছেলের সঙ্গে প্রেম হয়েছে, তার প্রেমেই মজে গেছে। যদি এরকম মনে হয় যে আমার মেয়েকে বা আমার বউকে, আমার ছেলেকে কেউ নিজের অধীনে করে নিয়েছে, নিজের বশে করে নিয়েছে, তাহলে একটিবার যোগাযোগ করবেন। যদি জটিল সমস্যা হয় তবে আসবেন। আমি একটা ছোট উপায় দিচ্ছি। কেউ যদি বশীকরণ করে রাখে আপনার ছেলে মেয়ে স্ত্রী বা যা হোক আপনার আত্মীয় স্বজনকে, এই বশীকরণ কাটানোর কিছু কিছু উপায় রয়েছে, ঘরোয়া উপায় রয়েছে। যদি জটিল সমস্যা হয় তখন আমাদের কাছে আসতে হবে। সাধারণ যদি সমস্যা থাকে এটা করুন, এটাতেই মিটে যাবে। কারণ তন্ত্রবিদ্যা দিয়ে মারাত্মক মারাত্মক কাজ করা যায়। যে মেয়ে আপনাকে ভালোবাসছে না সেই মেয়ে আপনার পেছন পেছন ঘুরবে। যে ছেলে আপনাকে পাত্তা দিচ্ছে না সেই ছেলেকে যদি চালান বিদ্যা করা যায়, আপনি কিছু খাওয়াতে পারবেন না। দূর থেকে বিভিন্ন চালান ক্রিয়া আছে, যেরকম জেনপরি মায় বশীকরণ, সব থেকে খতরনাক বশীকরণ। দূর থেকে পেটে ওষুধ করে গাছটা ওষুধ দিয়ে দেওয়া বশীকরণ। দিনে এগুলো কিছুটা সাইড এফেক্ট হয়, কিন্তু প্রয়োজন বুঝে করতে হয়। যাই হোক, যদি কেউ বশীকরণ করে থাকে আপনার প্রিয়জনকে, আপনার কাছের মানুষকে, সেখান থেকে বের করবেন কীভাবে, একটা কাটানোর গুপ্ত প্রয়োগ দিচ্ছি। যাকে বশীকরণ করা হবে সে যখন ঘুমাবে রাত্রেবেলা, তার মাথার কাছে আঁশ ধোয়া জল লাগবে না। আঁশ মানে মাছের আঁশ, আঁশ মানে মাছ ধুলেন যে জল, আঁশ জাতীয় গন্ধ হয়, ওই জল তার মাথার কাছে রেখে দেবেন। মাথার কাছে রেখে দেবেন। পরপর 7 দিন মাছ ধুলেন যে জলটা হবে সে পাত্রে আপনি একটা পরিষ্কার পাত্রে, প্লাস্টিক হতে পারে বা যে কোনো পাত্রে, মাথার কাছে জলটা রেখে দেবেন। সঙ্গে আপাঙ্গাছে শিবং, আপাঙ্গাছের শিকড় তারাটা হাতে বেঁধে দেবেন। ও চিতাভস্ম অল্প করে সংগ্রহ করবেন কোনো শ্মশান থেকে, সেটা কোনো পুটলিতে বেঁধে তার বালিশের তলায় ঢুকিয়ে দেবেন। এই তিনটি উপায় করুন। যদি ছোটোখাটো সমস্যা হয়ে থাকে, অনেক সময় বড় সমস্যা এতে মিটে যায়। যদি বশীকরণ কেউ কাউকে করে রাখে, দেখবেন এটাতেই মিটে যাচ্ছে। আর যদি কেউ খাইয়ে রাখে, বিশাল ধরনের প্রয়োগ করে রাখে, কিছু চাপিয়ে দিয়ে থাকে তার চালান করে, তাহলে সেগুলো কাটানোর জন্য কোনো ভালো কোনো গুণীন ওস্তাদ তান্ত্রিক কাছে যাবে, যার যোগ্যতা রয়েছে। আমার কাছে আসতে হবে, আমি বলি না কাউকে। যদি আমার কাছে আমি গ্যারেন্টি দিয়ে করে দেবো, কাটিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যদি কোনো ওস্তাদ লোক থাকে তার কাছে গিয়ে কাটিয়ে নেবেন, কারণ এই বশীকরণ করে রাখলে সারা জীবন কিন্তু তার অধীনেই থাকবে, আপনাদের কথা শুনবে না। যদি মনে হয় এই বশীকরণ রাখার প্রয়োজন নেই, এই বশীকরণটা ভিত্তিহীন, এরকম মনে হচ্ছে যে কেউ কাউকে করে রেখেছে, তাহলে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।